আমরা এখন আছি পোড়োতে, সাউথ পোড়োতে। আমরা এখানটায় একটা জিনিস দেখতে পাচ্ছি, দূরে একটা আগুনের ধোঁয়া দেখা যাচ্ছে। তো কী কারণে সেই আগুনের ধোঁয়াটা উঠছে সেটা আমরা জানার জন্য আমরা সেখানটায় যাব। তো কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেব। হ্যাঁ, welcome Debjit.
হ্যাঁ, দেখলাম দেখলাম তুমি যাচ্ছ।
আমরা হ্যাঁ,
কি?
না, আমার অ্যাকচুয়ালি নাইট ছিল, ঠিক আছে। তো তো ঠিক করলাম যে আমরা এরকম একটু মানে পোড়োটা, সাউথ পোড়োটা ঘুরে আসবো, তাই আসলাম। এখন এই চাটা অর্ডার করলাম, চা খেলাম, ঠিক আছে। তো চা খাও তুমি এখন?
মাত্র খেলাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি জাস্ট খালি তোমার সাথে দেখা করতে আসলাম।
আমাদের চা খাওয়ার পর্ব চলছে।
এরকম একটা সুন্দর পরিবেশে।
একদম পরিবেশটা সত্যি সুন্দর। তো চলো আমরা দেখে আসি আগুনটা কোথা থেকে বেরোচ্ছে, কেন কেন আগুনটা বেরোচ্ছে বা ধোঁয়াটা কেন হচ্ছে, একটু দেখে আসি আমরা। তো আমরা আছি পোড়োতে, আমরা এখন চলেছি সেই জায়গাটায় যে কেন ধোঁয়াটা বেরোচ্ছে সেটা জানার জন্য। আগুন প্রায় শেষের দিকে, পুরোটা ছাইয়ে পরিণত হয়েছে। এইখানে এই যে এটা আর কি, যে ধানটা যে এরকম জ্বলায় দিল, কেন জ্বলায় দিল আপনি বলতে পারবেন?
মানে পোয়ালটা নিতে লোক নাই আর নষ্ট হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেল না।
আচ্ছা আচ্ছা।
ওই জন্য জ্বালাই দিল।
আচ্ছা, এটা জ্বালানোর পরে জমিটা খারাপ হয়ে যাবে নাকি ভালো হবে?
ভালো হবে ওটা।
উল্টা ভালো হবে। কীভাবে ভালো হবে এটা?
ধান বেশি হয়।
ধান বেশি হয়, মানে এইটাই একটা সার মতন হয়ে গেল না, এটা সার হয়ে গেল। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
শান্তি রাভা।
শান্তি রাভা। ও আচ্ছা, আপনি রাভা। ও না, ঠিক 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 ঠিক। আমরা তো এখানে আসছি, পোড়োতে আসছি, পোড়োতে আসি একটু চাটা খেলাম, খেয়ে দিয়ে তারপরে এখানটায় আসলাম। এসে দেখি এরকম পুরা ধোয়া বেরোচ্ছে। তো আমি বলছি যে চল যাই গিয়ে দেখে আসি কি হচ্ছে। তা আসলাম, এসে এরকম। তার মানে এই জিনিসটা ভালো, এটা খারাপ না।
খারাপ না।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কি ধোঁয়া এবং প্রচুর টেম্পারেচার। এই যে পাখিগুলো দাঁড়িয়ে আছে, এই যে পাখিগুলো আপনি দেখতে পাচ্ছেন, পাখিগুলো যে আছে, এই পাখিগুলো এই কারণেই এসছে, এখানে যখন এই ধোঁয়াটা হচ্ছে বা আগুনটা জ্বলছে তখনই কি হচ্ছে, এখান থেকে এক ধরনের পোকা বেরোচ্ছে। তো দেখতে পাচ্ছি পোকাকে যদি আমি ক্যামেরায় ধরতে পারি তো দেখাবো আপনাদেরকে। তো এই পোকাগুলো বেরোচ্ছে এবং পোকাগুলো খাওয়ার জন্য তারা কিন্তু এটা বসে আছে। তো যাই হোক, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখি যদি পাওয়া যায়। দেখুন সেই পাখিগুলোকে কি সুন্দর তারা বসে আছে, সেই পোকাগুলো খাওয়ার জন্যই বসে আছে। তো ঠিক মতন দেখাতে পারছি না ধোয়ার জন্য।
এই যে দেখুন একটা পোকা দেখতে পাচ্ছি আপনারা, এই রকম পোকাগুলো সব মানে এই আগুনের গরমে তারা উড়ে উড়ে বেড়াচ্ছে এবং এই পাখিগুলো ধরে ধরে খাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে জায়গাটায় পৌঁছে যাবো আমরা। সত্যি একটা সুন্দর পরিবেশ। তো আমরা এই সাইডটায় কোনোদিন আসিনি, আলিপুরদুয়ার থেকে খুবই কাছে পোড়ো। আমরা পৌঁছে গেছি, এখন আমরা দেখব বিষয়টা কি। হ্যাঁ, দেখতে পাচ্ছি বিষয়টা কি হয়েছে এখানটায়। অ্যাকচুয়ালি এখানটায় যে খড়গুলো থাকে, আমাদের সঙ্গে দেবজিৎ এসছে। দেবজিৎ, চলো বিষয়টা দেখি একটু কি হলো। তো দেখা যাচ্ছে যে এরকম যে খড়গুলো ছিল, মানে ধান কাটার পরে যে খড়গুলো থাকে, সেই খড়গুলোর মধ্যে আগুন লাগানো হয়েছে এবং আগুনগুলো জ্বলে পুরোটা একদম ছাইয়ে পরিণত হয়েছে এবং দূর থেকে আমরা এটাই দেখছিলাম। তো যাই হোক, এই জিনিসটা দেখানোর জন্য আমরা আসলাম। এখানটায় দেখুন যে কিছু পাখি দেখতে পাচ্ছি আমি। একটু যদি আমি জুম করে দেখাই আপনাদেরকে, দেখুন পাখিগুলো বসে আছে এবং তারা কেন বসে আছে এই আগুনের সামনে সেটা ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আমি এদিকেও দেখতে পাচ্ছি অনেক পাখি বসে আছে। তো যাই হোক, তবে এই যে ছাইটা তৈরি হচ্ছে, এই ছাইটা দিয়ে এক প্রকার সার তৈরি হবে। সেই সারটা দিয়ে নেক্সট যে কোনো জিনিসের চাষ করবে সেটার আর কি এটা এই সার হিসাবে ইউজ করবে, এই জন্য এটা করানো হচ্ছে। এটা একটা এখানকার একটা পদ্ধতি এবং প্রতি বছর এই পদ্ধতিটা অবলম্বন করা হয়। দেখুন কাঠের দোকান, কাঠের দোকান কিন্তু এখন আর দেখা যায় না। আমরা এমন একটা জায়গায় বসে আছি, আমার সঙ্গে আছে দীপঙ্কর চক্রবর্তী। তো যাই হোক, এমন একটা জায়গায় বসে আছি, জায়গাটা হচ্ছে পোড়ো, সাউথ পোড়ো। তো এখানটায় আমরা চার অর্ডার করলাম, তো চা খাওয়ার উদ্দেশ্যে আমরা এসেছি। তো জায়গাটা একটু দেখিয়ে দিই।
একদম একটা মানে কি বলবো, গ্রাম্য বন্য পরিবেশ, একটা গ্রাম্য বন্য পরিবেশ, এরকম একটা পরিবেশে আমরা এসেছি। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে চা খাবো, চা খেয়ে আমরা একটু আশেপাশে এলাকাগুলো দেখাবো আপনাদেরকে। তো চলুন তবে। এই যে কাঠের উনানে চা বানানো হইতেছে, আপনারাও দেখুন একটু, পুরা কাঠের উনান। এই যে আমাদের চা চলে এসছে, এই যে এটা দীপঙ্করের চা। যাই হোক, এখানে গ্লাসে, স্টিলের গ্লাসে চা দেওয়া হলো। আমরা এখন চাটা খাই। তো আপনারা ভিডিওটা দেখলেন, আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এতটুকুই, নমস্কার। আমরা এখন পোড়ো থেকে বেরিয়ে যাচ্ছি আলিপুরদুয়ার জংশনের দিকে। তো চলুন আমাদের সঙ্গে।